কোনো ব্যবসাতে A B C-এর মূলধনের অনুপাত two is to three is to five এবং তাদের নিয়োজিত সময়ের অনুপাত three is to four is to five হলে তাদের লভ্যাংশ কী অনুপাতে বন্টিত হবে? তাহলে আমরা এখানে যদি দেখি যে প্রিন্সিপাল ইন্টু যদি টাইম করা হয় তাহলে আমরা কী পাবো? প্রফিট, লভ্যাংশটা আমরা পাবো, ঠিক আছে। তাহলে আমাদেরকে এখানে অনুপাত কি দেওয়া হয়েছে? A is to B is to C এর অনুপাত দেওয়া আছে, সেইটাতে কত দেওয়া আছে? Two is to three is to five, ঠিক আছে, এটা দেওয়া আছে। তাহলে টাইমটা আমাদের যেটা নিয়োজিত সময়ের অনুপাত দেওয়া আছে সেইটা এই অনুপাতের সাথে গুণ করে দেবো, তাহলে আমরা কত কত পাচ্ছি? টু এর সাথে তিন গুণ এবং তিনের সাথে চার গুণ এবং পাঁচের সাথে পাঁচ গুণ। তাহলে নতুন অনুপাতটা কত পাচ্ছি? ছয় is to বারো is to পঁচিশ, ঠিক আছে। তাহলে এই অনুপাতটা পাচ্ছি, তাহলে অপশান ডি আমাদের রাইট অ্যান্সার।